মৎস্যচাষী ভাই বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করা নিয়ে চিন্তিত তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, কারণ আপনারা আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন নতুন চাষের নতুন উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। এই যে দেখেন, আমরা যে মাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এই বছরের চাষের পোনা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা যে কোনো মাছের চারা ও রেণু পোনা আইসাও নিতে পারবেন। এই যে দেখুন মাছগুলো নতুন পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এই মাছগুলো যদি চাষ করেন তাহলে অবশ্যই খাবার দিতে হবে বাসমান ফিড, যে খাবারটা দেখতে পারতেছেন এটা খাওয়ালেই হবে। এরপরে আপনি চাইলে খইলে খাওয়াতে পারবেন। এই যে দেখেন এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নয়। আর থাই পাঙ্গাস মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আর যারা থাই পাঙ্গাস মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে রেণু চাষ না করে যদি পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হওয়া যায়, কারণ রেণুর চেয়ে কিন্তু পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন।